আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৭০টি কবিরা গুনাহ, তার মধ্যে ২২ নম্বর কবিরা গুনাহ থেকে ৪৬ নম্বর কবিরা গুনাহ করা। ২২ নম্বর কবিরা গুনাহ গনিমতের মাল আত্মসাৎ করা। ২৩ নম্বর কবিরা গুনাহ চুরি করা। ২৪ নম্বর কবিরা গুনাহ ডাকাতি করা। ২৫ নম্বর কবিরা গুনাহ মিথ্যা শপথ করা ও আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা। ২৬ নম্বর কবিরা গুনাহ জুলুম বা অত্যাচার করা। ২৭ নম্বর কবিরা গুনাহ জোরপূর্বক চাঁদা আদায় করা। ২৮ নম্বর কবিরা গুনাহ হারাম খাওয়া, হারাম পন্থায় সম্পদ উপার্জন ও ভোগদখল করা। ২৯ নম্বর কবিরা গুনাহ আত্মহত্যা করা। ৩০ নম্বর কবিরা গুনাহ কথায় কথায় মিথ্যা বলা। ৩১ নম্বর কবিরা গুনাহ বিচার কাজে দুর্নীতির আশ্রয় নেয়া। ৩২ নম্বর কবিরা গুনাহ ঘুষ খাওয়া। ৩৩ নম্বর কবিরা গুনাহ পোশাক পরিচ্ছদের নারী পুরুষের সাদৃশ্যপূর্ণ বেশভূষা। ৩৪ নম্বর কবিরা গুনাহ নিজ পরিবারের মধ্যে অশ্লীলতা ও পাপাচারের প্রশ্রয় দেয়া। ৩৫ নম্বর কবিরা গুনাহ তালাকপ্রাপ্ত মহিলাকে চুক্তিভিত্তিক হিলা বিয়ে করা। ৩৬ নম্বর কবিরা গুনাহ প্রসাব পায়খানা থেকে পবিত্র না থাকা। ৩৭ নম্বর কবিরা গুনাহ রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ কাজ করা। ৩৮ নম্বর কবিরা গুনাহ দুনিয়াবি উদ্দেশ্যে ইলিম বা জ্ঞান অর্জন করা। ৩৯ নম্বর কবিরা গুনাহ আমানতের খেয়ানত বা বিশ্বাসঘাতকতা করা। ৪০ নম্বর কবিরা গুনাহ দান খয়রাতের খোঁটা দেয়া। ৪১ নম্বর কবিরা গুনাহ তাকদিরকে অস্বীকার করা। ৪২ নম্বর কবিরা গুনাহ কান পেতে অন্য লোকের গোপন কথা শোনা। ৪৩ নম্বর কবিরা গুনাহ চকলখুরি করা। ৪৪ নম্বর কবিরা গুনাহ বিনা অপরাধে কোনো মুসলমানকে অভিশাপ ও গালি দেয়া। ৪৫ নম্বর কবিরা গুনাহ ওয়াদা খেলাপ করা। ৪৬ নম্বর কবিরা গুনাহ গণকের কথা বিশ্বাস করা।